আমরা যেটা করব সেটা হচ্ছে লজিক্যাল অ্যান্ড অপারেশন। তো লজিক্যাল অ্যান্ড অপারেশনের প্রথমটা আমরা দেখি, এ ইন্টু জিরো সমান সমান কি? এ ইন্টু জিরো সমান সমান জিরো। তাহলে এ এর মান যদি জিরো ধরো, জিরো ইন্টু জিরো সমান সমান জিরো। এ এর মান যদি ওয়ান ধরো, ওয়ান ইন্টু জিরো সমান সমান জিরো। তো এ এর মান যাই ধরো রেজাল্ট কিন্তু জিরো। সুতরাং আমরা বলতে পারি এ ইন্টু জিরো সমান সমান জিরো। আচ্ছা, এরপরেরটা A into one, A into one সমান সমান কি আছে? এ আছে। তাহলে এ এর প্রাধান্য বেশি থাকবে। এ এর মান যদি জিরো ধরো, জিরো ইন্টু ওয়ান সমান সমান কি? জিরো। আবার এ এর মান যদি ওয়ান ধরো, ওয়ান ইন্টু ওয়ান সমান সমান কি? ওয়ান। তো এ এর মান যাই ধরো সেটি রেজাল্ট। তাহলে আমরা বলতে পারি এ ইন্টু ওয়ান সমান সমান এ। আচ্ছা, এরপরেরটা আমরা লিখি A into A, A into A সমান সমান কি আছে? এ আছে। এ এর মান তুমি যদি জিরো ধরো, জিরো ইন্টু জিরো সমান সমান জিরো। এ এর মান যদি তুমি ওয়ান ধরো, তাহলে ওয়ান ইন্টু এটা ওয়ান হবে, ওয়ান সমান সমান ওয়ান। এ এর মান যাই ধরতেছো সেটাই রেজাল্ট। তাহলে আমরা বলতে পারি এ ইন্টু এ সমান সমান জিরো। আচ্ছা, এরপর আরেকটা আছে, সেটা কি? এ ইন্টু এ not সমান সমান কি আছে? জিরো আছে। এটা কিভাবে হলো? এ ইন্টু এ not সমান সমান জিরো। এ এর মান যদি তুমি জিরো ধরো, জিরো ইন্টু এ নটের মান ওয়ান ধরতে হবে, তাহলে ওয়ান সমান সমান কি? জিরো। তার মানে খেয়াল করো, এ এর মান জিরো ধরলাম, রেজাল্ট জিরো, ঠিক আছে, মেনে নিলাম। এ এর মান যদি ওয়ান ধরো, তাহলে এটার মান কি ধরতে হবে? জিরো ধরতে হবে, বিপরীত, তাহলে রেজাল্ট কিন্তু জিরো। তো এ এর মান ওয়ান ধরলেও কিন্তু রেজাল্ট জিরো চলে আসলো, এ এর প্রাধান্য থাকলো না। তাহলে এ এর মান যাই ধরতেছি না কেন রেজাল্ট কিন্তু জিরো। সুতরাং আমরা বলতে পারি এ ইন্টু এ not সমান সমান জিরো। আচ্ছা, এই হচ্ছে লজিক্যাল অ্যান্ড অপারেশনের, লজিক্যাল অর অপারেশনের, আরেকটা আছে লজিক্যাল not অপারেশনের। লজিক্যাল not অপারেশনের, লজিক্যাল not অপারেশনে কি আছে? এ ডাবল not সমান সমান কি আছে? এ। এ ডাবল not সমান সমান এ। আচ্ছা, এ এর মান তুমি যদি জিরো ধরো তাহলে কি হবে? এ এর মান যদি জিরো ধরো তাহলে জিরো, ঠিক আছে, এ সমান সমান জিরো। তো এ সমান সমান জিরো, কিন্তু এর উপরে একটা নট আছে না? নট আছে। তাহলে এ এর মান যদি নট, তাহলে আবার ওয়ান হয়ে যাবে, এ নট সমান সমান ওয়ান হয়ে যাবে। কিন্তু এর উপর আরেকটা নট আছে, আবার যদি নট দাও তাহলে আগের অবস্থায় ফিরে আসবে। তার মানে এ এর উপর নট দিলে উল্টাটা হবে, আবার নট দিলে আগের অবস্থায় ফেরত আসবে। তাহলে আমরা বলতে পারি না এ ডাবল not সমান সমান এ। অর্থাৎ তুমি যদি সাদার উপর নট দাও তাহলে কি হবে? কালো হবে। আবার যদি আরেকটা নট দাও তাহলে আবার কি সাদা হয়ে যাবে। তাহলে এই হচ্ছে লজিক্যাল not operation. তো এগুলো হচ্ছে মৌলিক উপপাদ্য।